দিনাজপুরের ভাই-বোনদের কাছে করবো নিবেদন, রাষ্ট্র এবং সমাজে চাই কি পরিবর্তন। শোনেন ভোটার বোন আর ভাই, দাড়ি পাল্লার পক্ষ থেকে আমরা সালাম জানাই। শোনেন ভোটার বোন আর ভাই, দাড়ি পাল্লার পক্ষ থেকে আমরা সালাম জানাই। দেশের মানুষ রক্ত দিয়ে জুলাই এনেছিল, দুর্নীতি আর দুঃশাসনে আঘাত হেনেছিল। বৈষম্যকে কবর দিয়ে আনতে সুবিচার। আর জুলাই জুড়ে জীবন গেল ছাত্র জনতার। আর শোনেন ভোটার বোন আর ভাই, ইনসাফের দেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। শোনেন ভোটার বোন আর ভাই, ইনসাফের দেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই।
ক্ষমতাতে আবার যদি চাঁদাবাজরা আসে, ধর্ষক এবং লম্পটেরা বুক ফুলিয়ে হাসে, দখল করে মাজলুমানের ব্যবসা দোকান ঘর।
আর চান্দাবাজরা করবে আবার জাতির কাঁধে ভর। আর শোনেন ভোটার বোন আর ভাই, উন্নত দেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। শেখ হাসিনা বলেছিল 10 টাকা সের চাল, উন্নয়নের নামে করলো দেশটাকে বেহাল। কার্ডের নামে প্রতারণা দেখছি যে আবার। আর ধান্দাবাজি করতে আবার নতুন আবিষ্কার।
আর
আরে ও দেশের ভাই, এইবার অন্য কিছু চাই।
বন্ধ থাকা কলকারখানা চালু হবে যত, আমার দেশের শ্রমিক মজুর মুক্তি পাবে তত। জামাত সরকার সব কারখানা চালু করবে ভাই।
আর শ্রমিক হবে কারখানাতে মালিক যে এবার। আর শোনেন ভোটার বোন আর ভাই, উন্নত দেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। দক্ষ জনশক্তি গড়তে বিশাল আয়োজন, চাকরির উপযোগী হতে বিশেষ প্রশিক্ষণ। তরুণ যুবক দক্ষ হলে থাকবে না বেকার। আর চাকরি নয় তো করবে ব্যবসা, হবে ফ্রিল্যান্সার। আর শোনেন ভোটার বোনার ভাই, সোনার দেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই।
এখন থেকে হবে বিনামূল্যে চিকিৎসা, শিশু এবং বৃদ্ধ হলে লাগবে না টাকা। প্রতি জেলায় হবে নতুন নতুন হাসপাতাল।
আর কিছু হলেই দাদার দেশে যাবে না কেউ আর। আর শোনেন ভোটার বোনার ভাই, ইনসাফ কায়েম করতে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। এসব দেখে চান্দা ভাইদের মনে শান্তি নাই, খেলা চলছে কোন লেভেলে বোঝার উপায় নাই। ভোটের মাঠে করছে তারা সদাই মিথ্যাচার। তবু দাড়ি পাল্লার জয় ধ্বনি শুনি বারে বার। আরে ও দেশের ভাই, আমরা পরিবর্তন চাই।
জুলাই সনদ বাস্তবায়ন খুবই যে দরকার, তা না হলে তৈরি হবে নতুন স্বৈরাচার। ফ্যাসিবাদী রাষ্ট্রযন্ত্রের চাইলে সংস্কার।
আর গণভোটে হ্যাঁ এর পক্ষে সিল মারো এবার। আর শোনেন ভোটার বোনার ভাই, সোনার স্বদেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। পরিশেষে একটা কথা স্মরণ করতে চাই, ওসমান হাদি বলেছিল বিচার কইরেন ভাই, আমার ভাইয়ের খুনের বিচার করেনি সরকার। আর আধিপত্যের সাথে আপোষ করব না তো আর। আর শোনেন ভোটার বোনার ভাই, গণ ভোটে হ্যাঁ এর এবার সিল মারে সবাই। শোনেন ভোটার বোনার ভাই, ইনসাফ কায়েম করতে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। শোনেন ভোটার বোনার ভাই, সোনার স্বদেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। শোনেন ভোটার বোনার ভাই, উন্নত দেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই।
ঠিক কিনা?
তোমার আমার মার্কা।